আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
কবুল যেহেতু বলেছেন, সংসারও করতে হবে, বলছেন হাসনাত। এদিকে বিএনপি গণভোটকে গলা টিপে হত্যা করতে চায়, বলছে জামায়াত। জাতির সঙ্গে প্রতারণা হচ্ছে, আমরা প্রতারণাকে না বলেছি, বলছেন রুমিন ফারহানা। জানাবো একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট করার চিন্তা করছে সরকার। এবং সর্বশেষ জানাবো সংসদ নির্বাচন ছাড়া এই মুহূর্তে আর কোনো এজেন্ডা নেই, বলছেন আজম খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কবুল যেহেতু বলেছেন, সংসারও করতে হবে, বলছেন হাসনাত। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে যখন অনিশ্চয়তা দেখা দিল তখন আমরা সনদে স্বাক্ষর করিনি, সনদের আইনি ভিত্তি চেয়েছিলাম আমরা। তা না হলে অনেক দল সনদে স্বাক্ষর করল, তার মধ্যে একটি দল এখন সনদের বিপক্ষে অবস্থান নিয়েছে। আমরা বলবো, কবুল যেহেতু বলেছেন, কাবিন যেহেতু সিগনেচার করেছেন, আপনাদের সংসারও করতে হবে। হাসনাত আবদুল্লাহ বলেন, নাসির উদ্দিন ভাই বলেছেন স্বাক্ষর করার পরে তারা আবার বিপক্ষে অবস্থান নিয়েছে। বিয়ে যদি করবাই না তাহলে কাবিনে সিগনেচার কেন করলা? সংসার যদি নাই করবা তাহলে কবুল কেন বললা? কবুল যেহেতু বলেছেন, কাবিনে যেহেতু সিগনেচার করেছেন, আপনাদের সংসারও করতে হবে। সংসার যদি না করতে চান, রাস্তা খোলা আছে, জনগণের সামনে এসে বলতে হবে আমরা ডিভোর্স দিতে চাই। জনগণের সামনে মুখোশ উন্মোচন করতে হবে আপনাদের। জনগণকে বোকা বানিয়ে সংস্কারের বিপক্ষে অবস্থান নেওয়া যাবে না। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, সংস্কারের বিপক্ষে যারা না এর অবস্থান নিয়েছেন তাদের চিহ্নিত করে রাখুন। তারাই আবার তত্ত্বাবধায়ক সরকার ও ভোট এবং মৌলিক অধিকারের বিপক্ষে অবস্থান নেবে। আজকে যারা ব্যালটের বিরুদ্ধে, ভোটের বিরুদ্ধে, সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদের চিহ্নিত করুন, কালকে তারা জনগণের বিরুদ্ধে অবস্থান নেবে। বিএনপি গণভোটকে গলা টিপে হত্যা করতে চায়, বলছে জামায়াত। বিএনপি সংস্কার চায়নি, সংস্কারের পর্যায়ে গণভোট চায়নি বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। জাতীয় নির্বাচন আর গণভোট কেন তারা একসঙ্গে চায়, এমন প্রশ্ন তুলে তাহের বলেন, তারা গণভোটকে গলা টিপে হত্যা করতে চায়, কারণ শুরু থেকেই তারা তো গণভোট চায়নি, এখন বাধ্য হয়ে গণভোট নিয়েছে। আবার প্যাঁচ লাগিয়ে এটারা কেমনে মাইনাস করে দিতে চায় সে রাস্তায়ও গেছে। তিনি আরও বলেন, বিএনপির দেওয়া নোট অফ ডিসেন্টগুলো যদি সন্নিবেশিত হয় তাহলে তো এইসব সংস্কারের প্রয়োজন নাই, এখন এইসব ছুঁড়ে বঙ্গোপসাগরে ফেলে দিলেই হবে।
টালবাহানা করার তো কোনো দরকার নাই, আপনি বলে দেন আমি কিছুই মানি না। যদিও আজকে তারা কিছুই বলছে। তিনি বলেন, একজন প্রধানমন্ত্রী একসঙ্গে 10 বছরের বেশি থাকতে পারবেন না। তখন পত্রিকায় দেখলাম যে বিএনপি মেনে নিয়েছে, কিন্তু আবার নোট অফ ডিসেন্টও দিয়েছে। ডিসেন্ট তো দিয়েছেন, তাতে তো কোনো অসুবিধা নাই, রেজাল্ট যা হওয়ার তাই হবে, সিদ্ধান্ত হয়ে গেছে। আর একটা ছিল দলীয় প্রধান আর প্রধানমন্ত্রী একই সঙ্গে হতে পারবেন না। এটা তো বিএনপির বিরুদ্ধে সিদ্ধান্ত না। এটা যদি জামায়াতে ইসলামী ক্ষমতায় আসে তাহলে আমির শফিক সাহেব আমির আর দলীয় প্রধান একসঙ্গে হতে পারবেন না। তিনি বলেন, আমরা আর ফ্যাসিবাদ চাচ্ছি না, আমরা চাচ্ছি ক্ষমতার ডিস্ট্রিবিউশন। যেমন প্রেসিডেন্টের ক্ষেত্রে বিএনপির অনেক আপত্তি ছিল, আমরা সেখানেও কিছু পয়েন্ট স্যাক্রিফাইস করেছি। একজন দলের প্রধান এবং প্রধানমন্ত্রী হতে পারবেন না। তাহের বলেন, এটা বিএনপি কেন মনে করছে যে তারাই 100 বছর আগামীতে ক্ষমতায় থাকবে? তাদের জন্য এই আইনটা হলে সমস্যা হবে। এটা তো জনগণের ভোটাধিকারের যে একটা ক্ষমতা আছে, এই ক্ষমতাকে অস্বীকার করা। আমরা চিন্তা করছি যদি সংস্কার হয় তাহলে তো আর দেশের সংস্কার হলো না। বিএনপির আচরণ হচ্ছে তারা কোথায় ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা কোথায় লাভবান হচ্ছে, তাদের জন্য কি উপযোগী, কি হিসাবে ওনারা একটা সংস্কার চাচ্ছেন। এখন একটা দলের নিজস্ব দৃষ্টিভঙ্গিতে দেশের বিষয়ে সংস্কার করলে এটা তো আরও খারাপ সংস্কার হয়ে যাবে, দেশ আবারও রসাতলে যাবে। জাতির সঙ্গে প্রতারণা হচ্ছে, আমরা প্রতারণাকে না বলছি, বলছেন রুমিন ফারহানা। বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, 270 কর্মদিবস আলোচনার পরে যে বিষয়গুলোতে দলগুলোর ডিস্টেন্স পয়েন্ট আছে বা যেই সব বিষয়ে বিএনপি ভিন্নমত দিয়েছে সে বিষয়গুলো স্পষ্ট না করে একটি আদেশ জারি করার কথা বলা হচ্ছে। ভোটের যে প্রশ্নটা থাকবে সেখানে ডিস্টেন্সের ব্যাপারগুলো একেবারে উড়িয়ে দিয়ে সনদটিকে ঘোষণা করেছে। এটা জাতির সঙ্গে প্রতারণা। এই প্রতারণাকে আমরা না বলেছি। বিএনপি শুরু থেকেই বলছে আমাদের যেদিন নির্বাচন হবে সেই দিনই আমরা গণভোট চাই। আমরা লক্ষ্য করলাম সে ব্যাপারে একেবারেই ন্যূনতম কর্ণপাত না করে গণভোটের কথা বলা হচ্ছে। জাতীয় নির্বাচনের আগে গণভোট হলে বিএনপি কী করবে এমন প্রশ্নের জবাবে বিএনপির এই নেত্রী বলেন, জাতীয় নির্বাচনের আগে যদি গণভোট হয়, সরকার থেকে যদি সিদ্ধান্ত হয় তাহলে সময়ের সঙ্গে সেটা করার দরকার। বিএনপি দলীয় আলাপ আলোচনার পর সিদ্ধান্ত নেবে। ফেব্রুয়ারিতে যে নির্বাচন নির্ধারিত হয়েছে সেটা যদি কোনো কারণে পিছিয়ে যায় বা দ্রুত নির্বাচনের পথে না যায়, একটি গণতান্ত্রিক রাষ্ট্রের যে শক্তি থাকার কথা সেটি আর থাকবে না। তিনি আরও বলেন, গণভোটের সংবিধানের প্রশ্নে জড়িত বাংলাদেশের মানুষের মূল চিন্তা উচ্চকক্ষ, নিম্নকক্ষ বা গণভোট কবে হবে এগুলো নিয়ে নয়। তাদের কনসার্ট, তারা ঠিক মতো সস্তায় জিনিস কিনতে পারবে কিনা, খাবার সস্তায় খেতে পারবে কিনা, চিকিৎসা ব্যবস্থার অবস্থা কী হবে, স্বল্প বা বিনামূল্যে তারা ওষুধ পাচ্ছে কিনা, হাসপাতালগুলোতে তারা সেবা পাচ্ছে কিনা, তাদের ছেলেরা পড়াশোনা শেষ করে চাকরি পাচ্ছে কিনা, দেশের বাইরে গিয়ে কিছু রোজগার করে পরিবারকে সাপোর্ট করতে পারছে কিনা, এগুলো হচ্ছে তাদের মূল চিন্তা। তারা যখন দেখবে এমন একটি বিষয়ে গণভোট হচ্ছে, সেই বিষয় নিয়ে তাদের খুব একটা মাথা ব্যথা নেই, তাদের প্রতিদিনকার জীবনের সঙ্গে এই বিষয়গুলোর কোনো সংযুক্তি নেই, তখন না ভোট জয়যুক্ত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট করার চিন্তা সরকারের। জুলাই জাতীয় সনদ বা সংস্কার প্রস্তাব বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর তীব্র অনৈক্যের কারণে এক ধরনের দুরূহ চ্যালেঞ্জ এর মুখে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে গণভোট সহ সনদ বাস্তবায়নের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রস্তুতি চলছে বলে জানা গেছে। সরকার সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, জাতীয় নির্বাচনের দিন একই সঙ্গে গণভোটের আয়োজনের বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করছে সরকার। যদিও এই বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। সংসদ নির্বাচন ছাড়া এই মুহূর্তে আর কোনো এজেন্ডা নেই, বলছেন আজম খান। বিএনপির নির্বাহী কমিটির vice chairman advocate Ahmed Azam Khan বলেছেন, দেশের অর্থনীতি, সমাজনীতি, গণতন্ত্র, বিনিয়োগ এবং সার্বিক উন্নয়নের জন্য সংসদ নির্বাচন। সামনে একটাই এজেন্ডা, ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়া। এছাড়া আর কোনো এজেন্ডা নেই। তিনি বলেন, সেই নির্বাচনের পর আমরা গণভোটের চিন্তা করব। এর আগে যারা গণভোট চায়, তারা দেশকে অস্থিতিশীল করতে চায়, তারা নির্বাচনকে বিলম্বিত করতে চায়। তিনি আরও বলেন, বিএনপির মনোনয়ন চূড়ান্ত পর্যায়ে, শিগগিরই তা পত্রিকার মাধ্যমে প্রকাশ করা হবে। সেটা যে কোনো সময়েই হতে পারে, এটা সুনির্দিষ্টভাবে বলতে পারবো না। আগামী সপ্তাহ থেকে শুরু হতে পারে, একদিনে না, পর্যায়ক্রমে এই তালিকা প্রকাশ করা হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।